প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা 2025 পরীক্ষার তারিখ আজকে পরীক্ষা হয়ে যাওয়া ৪ মে ২০২৫ তারিখে পরীক্ষা হয়ে যাওয়া সম্পূর্ণ প্রশ্ন সমাধান করা হয়েছে। এখানে পূর্ণমান ছিল ৪৫ আর সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল রচনা লিখুন যে কোনো একটি, এর পূর্ণমান ছিল ৭। এখানে প্রথম যে রচনাটি দেওয়া ছিল তোমার প্রিয় মাতৃভূমি অথবা নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ, এই দুইটির মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে। এখানে তোমার প্রিয় মাতৃভূমি সম্পর্কে অথবা নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ যে কোনো একটি রচনা লিখতে হবে। এখানে রচনার পূর্ণমান ছিল ৭। এরপরে দ্বিতীয়টি প্রশ্ন ছিল, ২ নম্বর প্রশ্নে ছিল বাগধারা লিখুন, এর পূর্ণমান ছিল ৪। এখানে বাগধারার প্রথম যে প্রশ্নটি ছিল অরণ্যের রোদন, এর বাগধারা অর্থ হচ্ছে ব্যথা চেষ্টা বা নিষ্ফল আবেদন। ক্ষয়ের ছিল অমাবস্যার চাঁদ, এর বাগধারা হচ্ছে দুর্লভ বস্তু বা দুর্লভ ব্যক্তি। এরপরে গয়ে নম্বরে ছিল আমরা কাঠের ঢেকি, এর বাগধারা অর্থ হচ্ছে অপদার্থ। এরপরে ঘ নম্বরে ছিল আকাশ কুসুম, এর বাগধারা অর্থ হচ্ছে অসম্ভব বস্তু বা কল্পনা। এরপরে ৩ নম্বরে ছিল এক কথা প্রকাশ করুন, এখানে পূর্ণমান ছিল ৪। এখানে এক কথা প্রকাশে যে প্রথম যে প্রশ্নটি ছিল আকাশে উড়ে যে, এর এক কথা প্রকাশ হচ্ছে খেচর। খ নম্বরে ছিল উপকারে উপকার করে যে, এর এক কথা প্রকাশ হচ্ছে কৃতজ্ঞ। এখানে গ নম্বরে ছিল পা থেকে মাথা পর্যন্ত, এর এক কথা প্রকাশ হবে আপাদমস্তক। এবং ঘয়ে ছিল উপকার করার ইচ্ছা, এর এক কথা প্রকাশ হবে উপচিকিৎসা। পরে ৪ নম্বরে ছিল ইংরেজি প্রশ্ন, এখানে write a paragraph on my family, my family সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, এর পূর্ণমান ছিল ৭। এরপরে ৫ নম্বরের ইংরেজি প্রশ্ন, এখানে ইংরেজি প্রশ্ন একটু জটিল হয়ে গেছে। এখানে ৫ নম্বরে সাধারণত ট্রান্সলেশন থাকে। এখানে ৫ নম্বরে দেওয়া রয়েছে রাইট এ কারেক্ট সেন্টেন্স, এর পূর্ণমান ছিল ৪। এখানে রাইট এ কারেক্ট সেন্টেন্স, এটি শব্দগুলো ভুল দেওয়া রয়েছে, এর শব্দগুলো এখানে সেন্টেন্সগুলো ভুল দেওয়া রয়েছে, এখানে এর সেন্টেন্সটা সঠিক করতে হবে। এখানে প্রথম যে সেন্টেন্সটি হচ্ছে I go to the market yesterday, এর কারেক্ট হচ্ছে I went to the market yesterday. এরপর খ নম্বরে ছিল he born is 1990, এখানে কারেক্ট হবে he was born in 1990। এরপর গ নম্বরে যে সেন্টেন্সটি ছিল সানরাইজ ইন the east, এর কারেকশন হচ্ছে the sun rise in the east.
এরপরে ঘ নম্বরে যে সেন্টেন্সটি ছিল did he went home yesterday, এর কারেক্ট সেন্টেন্স হচ্ছে did he come home yesterday. ইংরেজি 6 নম্বরে রয়েছে আইডম ফ্রেজ এর মিনিং অ্যান্ড সেন্টেন্স। এর আইডম ফ্রেজের অর্থ এবং সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। এখানে 6 নম্বরে যে প্রথম প্রশ্নটি রয়েছে এ বেড অফ রোজ, এর অর্থ হচ্ছে ফুলশয্যা বা সুখকর অবস্থা। এর সেন্টেন্স হবে life is not a bed of rose. এরপরে বি নম্বরে রয়েছে হার্ট অ্যান্ড সোল্ড, এর অর্থ হচ্ছে প্রাণপণে এবং এর সেন্টেন্স হচ্ছে he tried heart and soul but could not pass. এরপরে সি নম্বরে রয়েছে ইন স্পাইট অফ, এর অর্থ হচ্ছে সত্ত্বেও। এর সেন্টেন্স হচ্ছে in spite of his riches the man is unhappy. এরপরে ডি নম্বরে রয়েছে উইথ এ ভিউ টু, এর অর্থ হচ্ছে উদ্দেশ্য, আর এর সেন্টেন্স হচ্ছে I went to the market with you to buying a book. 7 নম্বরে রয়েছে গণিত অংশ। 7 নম্বরে যে গণিত অংশটি রয়েছে, একটি স্কুলে 600 জন শিক্ষার্থী আছে, তাদের মধ্যে 15% ছাত্রী হলে ক্লাসে ছাত্র সংখ্যা কত? এখানে ছাত্রের সংখ্যা বাইর করতে বলা হয়েছে। এখানে সমাধান 15% ছাত্রী হলে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী সংখ্যা হবে 15 জন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী সংখ্যা হবে 15 ভাগ 100 জন। এখানে অতএব 600 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা হবে 15 গুণন 600 ভাগ 100। এখানে গুণ ভাগ করলে আসবে 90 জন। অতএব এখানে ছাত্রীর সংখ্যা হচ্ছে 90 জন। অতএব আমাদের ছাত্রের সংখ্যা বের করতে বলা হয়েছে। এখানে ছাত্রের সংখ্যা মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়োগ করলে ছাত্র সংখ্যা বের হয়ে আসবে। অতএব 600 থেকে 90 বিয়োগ করলে আসবে 510 জন এখানে ছাত্র সংখ্যা। অতএব উত্তর হবে ছাত্রের সংখ্যা 510 জন। এরপরে 8 নম্বরের অঙ্কটি দেওয়া রয়েছে এ মাইনাস বি সমান সমান 7, এ বি সমান সমান 44 হলে A square plus B square এর মান কত? এখানে দেওয়া রয়েছে এ মাইনাস বি সমান সমান 7, এ বি সমান সমান 44, প্রদত্ত রাশি A square plus B square এর সূত্র প্রয়োগ করলে আসবে A minus B whole square plus 2 A B. এখানে এ মাইনাস বি এর মান হচ্ছে 7, এরপর স্কোয়ার, এখানে 2, এ বির মান হচ্ছে 44, এখানে 44। এখানে 7-এর পর বর্গ করলে আসবে 49 এবং 44 থেকে 2 গুণ করলে আসবে 88। অতএব 49 এবং 88 যোগ করলে আসবে 137। অতএব A square plus B square সমান সমান 137, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে 9 নম্বরে ছিল সাধারণ জ্ঞান, এখানে সংক্ষেপে উত্তর দিন, এর পূর্ণমান ছিল 5। এখানে 5টি সাধারণ জ্ঞান রয়েছে, এর পূর্ণমান রয়েছে 5। এখানে সাধারণ জ্ঞানের প্রথম যে প্রশ্নটি রয়েছে, মানুষের দেহে কয়টি হাড় রয়েছে? এর উত্তর হবে 206টি হাড় রয়েছে। এবং খ নম্বরের প্রশ্ন রয়েছে, ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? এখানে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। গ নম্বরে রয়েছে সালোক সংশ্লেষণ, এখানে সালোক সংশ্লেষণ কি? এর উত্তর হবে সালোক সংশ্লেষণ হলো একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যেখানে উদ্ভিদের সূর্যের আলো, কার্বন ডাই অক্সাইড এবং পানি ব্যবহার করে শর্করা জাতীয় খাদ্য ও অক্সিজেন তৈরি করতে সাহায্য করে। এরপরে ঘ নম্বরে রয়েছে মানুষের শরীরে কোথায় ইনসুলিন তৈরি হয়? এর উত্তর হবে অগ্ন্যাশয়ের বিটা কোষে ইনসুলিন তৈরি হয়। এরপর সর্বশেষ যে সাধারণ জ্ঞানটি রয়েছে, কাপড় কাচা সাবানের নাম কি? এর উত্তর হবে সোডিয়াম স্টিয়ারেট। সো বন্ধুরা, আজকের পরীক্ষাটা বাংলা এবং গণিত প্রশ্ন সমাধান অনেক সহজ হয়েছে এবং ইংরেজি প্রশ্ন একটু কঠিন হয়েছে। আর কোনো আজকের প্রশ্নের সমাধানে কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথে থাকুন।